নমস্কার, আমি doctor Sambita Mukherjee, clinical psychologist. আজকে আমি একটা সাধারণ বিষয় নিয়ে কথা বলবো। আজকে কিন্তু কোনো রোগ নিয়ে আলোচনা করছি না। আজকের বিষয়টা কিন্তু মানে আমাদের সবাইয়ের জন্যই প্রযোজ্য, রাগ। রাগ কেন হয় এবং কিভাবে আমরা সেই রাগকে নিয়ন্ত্রণ করব। দেখুন, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নেই যার রাগ হয় না, প্রত্যেকটা মানুষেরই রাগ হয়। কিন্তু যদি অতিরিক্ত রাগ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তা আমাদের সম্পর্কের মধ্যেও একটা কুপ্রভাব ফেলতে পারে, কাজের ক্ষেত্রেও কুপ্রভাব ফেলতে পারে, দৈনন্দিন জীবনেও কুপ্রভাব ফেলতে পারে। তাই রাগের কিন্তু একটা বহিঃপ্রকাশে নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ থাকা দরকার। অনেক সময় কি হয়, ধরুন রাগ যখন আমরা করি না, তখন কিন্তু আমাদের ডিসিশন মেকিং ক্যাপাসিটি বলুন বা ধরুন জাজমেন্ট, সেগুলো সবই নষ্ট হয়ে যায়। তখন আমরা খুবই রেগে আছি, তখন কি আমাদের ঠিক সেরমভাবে বিচার করার ক্ষমতা থাকে? তখন কিন্তু আমাদের সেটা বিচার করার ক্ষমতা থাকে না। আমরা তখন মনে করি যে উল্টো দিকের মানুষটার সঙ্গে আমাকে লড়ে জিততে হবে। সেই সময় কিন্তু শান্তভাবে যে মানে মাথা খাটিয়ে বুদ্ধি প্রয়োগ করে, আবেগ প্রয়োগ করে সবটা করে কিন্তু আমরা বিচার করতে পারি না। আর একটা জিনিস কি জানেন তো, যদি রাগ করি তখন আমরা উল্টো দিকের মানুষটাকে কিন্তু এমন কিছু কথা বলে দিই, সেগুলো অনেক সময় খুবই দুঃখজনক এবং অপ্রিয়। এবং সেই বলার পরে যখন আমার রাগটা কমে গেল, তখন কিন্তু আমি বুঝতে পারি যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি। কিন্তু কথা তো তীরের মতো, একবার যদি বেরিয়ে যায় তাহলে সেই কথা তো ফেরত নেওয়ার কোনো উপায় নেই। ফলে আমি যাকে বললাম তার কষ্ট পাওয়া তো হলোই, এবং আমি পরবর্তীকালে যে সেটাকে রিয়েলাইজ করলাম যে আমি ঠিক বলিনি, কিন্তু তাতে কিন্তু আর সংশোধন করার কোনো উপায় থাকলো না। সেই জন্য আমাদের কিন্তু রাগের একটা নিয়ন্ত্রণ থাকা দরকার। প্রথমে আমরা আসি যে কেন একটা মানুষ রাগ করে বা আমরা কেন রাগ করি। রাগ কেন করি জানেন তো? ভালো করে যদি আপনি শান্ত মাথায় খতিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, আমরা কিন্তু যা যা প্রত্যাশা করি, যা যা ভাবি, যেভাবে ভাবি, সেগুলো যদি না হয়, মানে আমি ঠিক যেভাবে ভেবেছি সেটা যদি না হয়, ঠিক আরেকটু অন্যরকমভাবে যদি কিছু হয়, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা রাগের উদ্রেক হয়। শুধু তাই নয়, হয়তো আমি আমার কিছু একটা ডিজায়ার ছিল, সেটা ফুলফিল হলো না, তাতে আমি রাগ করতে পারি। কিংবা আমি একটা কোনো জায়গায় গেছি, সেখানে আমার প্রচুর এক্সপেকটেশনস ছিল, কিন্তু সেই এক্সপেকটেশনসটা ফুলফিল হলো না হলো না তাহলেও অনেক সময় আমরা রাগ করে বসি। অনেক সময় আবার কিন্তু যুক্তিযুক্ত কারণেও আমরা রাগ করি, কিন্তু সেই ক্ষেত্রেও দেখতে হবে যে তার বহিঃপ্রকাশের মধ্যে নিয়ন্ত্রণ থাকছে কি না। অনেক সময় আবার খুব টায়ার্ড হয়ে গিয়ে তুচ্ছ কারণেও রাগ করতে পারি। আবার ধরুন অনেকগুলো ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছি, তখন নতুন কোনো সিচুয়েশনে গেলে, নতুন কোনো একটা ঝামেলা আবার এলে তখন আমরা খুব বেশি করে রাগ করি, ইরিটেবল ফিল করি। রাগটা হতে পারে, কিন্তু তার বহিঃপ্রকাশের মধ্যে কিন্তু একটা নিয়ন্ত্রণ থাকার দরকার। আমি কিছু উদাহরণ দিতে দিতে আপনাদের বলি। ধরুন একজন ব্যক্তি, সে একদিন মানে নিজের ছুটি করে সব কাজকর্মকে সরিয়ে রেখে জরুরি একটি ব্যাংকের কাজ করতে গেছে। ধরুন অমিত, অমিতের পঁচিশ বছর বয়স, সে একটি স্কুলে পড়ায়, সে স্কুলে ছুটি নিয়ে ব্যাংকে গেছে একটি কাজ করতে। ব্যাংকে ঢুকে দেখলেন যে যার সাথে দেখা করতে গেছেন সেই ভদ্রলোক সেদিন ছুটি নিয়েছে। এবার অমিতের তো ভীষণ রাগ হয়ে গেল, মনে হচ্ছে ভীষণ চিৎকার করি, রাগারাগি করি, হ্যাঁ পারলে গালাগালি দিই। অনেক সময় মনে হয় যে গিয়ে আমি এক্ষুনি ম্যানেজারের ঘরে গিয়ে এই মানুষটার এগেনস্টে কমপ্লেন করি। কারণ সবসময় আমার মাথায় যেটা চলছে সেটা হচ্ছে যে আমি তো ছুটি নিয়ে এসেছি এবং আমি আজকের দিনটা কাজটা সেরে ফেলবো বলে এসেছি, মানে আমার একটা এক্সপেকটেশন ছিল যে আজকেই কাজটা সারা হয়ে যাবে। কিন্তু যখন এসে দেখলাম যে ওই কাজটা সারা সম্ভব নয়, তার কারণ হচ্ছে যে ব্যক্তি কাজটি করবে সে ছুটিতে গেছে, তখন কিন্তু আমি আমার রাগের কন্ট্রোল করতে পারছি না। এই মুহূর্তে যেটা করতে হয় সেটা হচ্ছে, দেখুন সব সময় যে আমরা রাগকে নিয়ন্ত্রণ করতে পারি তা নয়, কিন্তু আমরা যদি যে কার যে সিচুয়েশানে আমাদের রাগটা হচ্ছে সেই সিচুয়েশানটা থেকে বেশ কিছুটা দূরে নিজেকে সরিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু আস্তে আস্তে রাগটা কমে যাবে। এই যে অমিত, অমিতকেও যদি ধরুন ব্যাংক থেকে বেরিয়ে আসে এবং নিচে দাঁড়ায় কিছুক্ষণ, তাহলে কিন্তু তারও আস্তে আস্তে রাগটা কমে যাবে এবং সেও যখন রাগ কমে যাবে, ঠান্ডা মাথায় যখন সে অ্যানালিসিস করবে, তখন সে বুঝতে পারবে যে যে ব্যক্তিটি ছুটি নিয়েছে সেই ব্যক্তির প্রত্যেকে প্রত্যেকটি চাকরিজীবী মানুষ তার প্রাপ্য ছুটি নিতে পারে। সুতরাং যে ব্যক্তিটি ছুটি নিয়েছে সে তো আর জানে না অমিত আসবে, সে তার প্রয়োজনে একটি ছুটি নিয়েছে এবং সেক্ষেত্রে এখানে আর কিছু বলার নেই। যেসব পরিস্থিতিতে সত্যি কিছু বলার নেই সেই পরিস্থিতিকে আস্তে আস্তে যদি আমরা মেনে নিতে শিখি এবং ঠিক করে বিচার করে সেই পরিস্থিতিকে যদি আমরা গ্রহণ করতে শিখি, তাহলে দেখব অত রাগ হচ্ছে না। কিন্তু প্রথম দিকেই সবসময় সেটা সম্ভব নয়। তাই প্রথম দিকে যেটা করণ করতে পার আমরা সবাই পারি সেটা হচ্ছে যে পরিস্থিতি, যে পরিবেশ, যে মানুষটিকে দেখে আমার খুব রাগ হচ্ছে, সেই রাগের সময় এবং ভাবছি যে রাগ করলে এমন কিছু বলে ফেলতে পারি যেগুলো খুবই অপ্রিয় এবং পরে আমি অনুশোচনা করলেও সেখান থেকে আর বেরিয়ে আসতে পারবো না, তখন কিন্তু ওই জায়গা থেকে সরে যাওয়াটাই কাম্য। দু নম্বর যেটা, সেটা হচ্ছে অনেক সময় কিন্তু পরিস্থিতি থেকে আমরা সরে যেতে পারি না। এই যে আমি আপনাদের আগের উদাহরণটা দিলাম, কোনো ব্যাংক থেকে সরে বেরিয়ে আসতে পারলো। কিন্তু অনেক সময় কি হয় যে এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতি যে আমরা ওখান থেকে বেরিয়ে আসতে পারছি না। তখন আমাদের রাগ কন্ট্রোল করার আরেকটা বা অ্যাঙ্গার ম্যানেজমেন্টের আরেকটা দিক হলো যে আমি যদি আমার মাইন্ডটাকে ডিস্ট্রাক্ট করে ফেলি, অর্থাৎ যেটা নিয়ে আমার রাগ হচ্ছে সেটাকে ফোকাস না করে যদি আমি আমার ফোকাসটাকে অন্যদিকে নিয়ে যাই, তাহলে কিন্তু আমি আস্তে আস্তে কিছুটা রাগকে রাগ কম হবে এবং আমি আস্তে আস্তে মানে আর কি শান্ত হব এবং আমি তারপরে কিন্তু ভালো করে ওই বিষয়টিকে বা ওই পরিস্থিতিটিকে বিচার করতে পারবো। একটা উদাহরণ দিই, ধরুন সকালবেলা স্নান টান করে অফিসে যাচ্ছি এবং অফিসে যাওয়ার সময় নিজের গাড়িতে করেই যাচ্ছি। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটায় একটা প্রসেশন বেরিয়েছে এবং ভীষণ জ্যাম। কিছুটা যাওয়ার পরে প্রচণ্ড অধৈর্য লাগছে, ভীষণ রাগ হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে প্রচণ্ড রাগারাগি করি, নেমে চিৎকার চেঁচামেচি করে কিছু বলি, গালাগালি দিই, কিন্তু সত্যি কি এগুলো কোনোটা করা সম্ভব? কোনোটাই কিন্তু করা সম্ভব নয়। কারণ ওইখান থেকে নেমে কাউকে বলাও সম্ভব নয় এবং চিৎকার করেও সত্যি কি কোনো লাভ হবে? চিৎকার করেও কিন্তু সত্যি কোনো লাভ হবে না। এই মুহূর্তে যদি মাইন্ডটাকে ডিস্ট্রাক্ট করা সম্ভব হয়, ধরুন আমি তখন যদি এরকম ভাবি, আচ্ছা ঠিক আছে, এটা জ্যামটা তো আমার হাতে নেই, এটা আমার হাতে কন্ট্রোলের মধ্যেও নেই, আমি তখন হয়তো কোনো ভালো কিছু ভাবছি যে আচ্ছা আগের সানডে আমি বন্ধুদের বাড়িতে গেছিলাম, প্রচণ্ড আনন্দ করেছি, বা এই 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 এইবার আমি ওয়ার্ক অ্যাসাইনমেন্টটা খুব ভালো করে ফুল করতে কমপ্লিট করতে পেরেছি, তার জন্য আমাকে একটা রিওয়ার্ড করা হয়েছে। এরকম কিছু জিনিস যদি ভাবতে ভাবতে থাকি তাহলে কিন্তু আমার মাইন্ডটা আস্তে আস্তে ডিস্ট্রাক্টেড হয়ে যাবে এবং তখন কিন্তু অতটাই রাগ থাকবে না, রাগের তীব্রতা কিন্তু কিছুটা কমবে। যখন রাগের তীব্রতা কিছুটা কমলো তখন একটু আমরা খতিয়ে দেখতে পারি যে সত্যি কি এরমভাবে চিৎকার চেঁচামেচি করলে প্রবলেমটা সলভ হবে, নাকি এই পরিস্থিতির আর কিছু অল্টারনেটিভ আছে। যদি কোনো অল্টারনেটিভ থাকে তাহলে সেই অল্টারনেটিভটা কী অল্টারনেটিভ? যদি আমি যে গন্তব্যস্থলে যেতে চাইছি, গন্তব্যস্থলটা যদি আমি যেখানে আটকে আটকা পড়েছি তার থেকে কাছাকাছি হয়, তাহলে নেমে আমি হেঁটে চলে যেতে পারি। কিংবা যদি আমার অফিসের টাইমিংয়ের থেকে কিছুটা দেরি করে আমি পৌঁছাই, তাহলে কিভাবে আমার প্ল্যান মানে প্ল্যান অফ অ্যাকশনটা বা অ্যাসাইনমেন্টসগুলোকে সাজাবো যে আমি আমার সময়ের মধ্যে সেটাকে কাজটাকে সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পারবো। এরমভাবে যদি আমরা লজিক্যালি ভাবি তাহলে কিন্তু রাগ কম হবে এবং আমরা সিচুয়েশানকে ঠিক করে হ্যান্ডেল করতে পারবো। এগুলো বললাম যে কি করে আমরা অ্যাঙ্গারকে ম্যানেজ করব। প্রথমত আমরা যদি যে যখন আমরা অ্যাঙ্গারকে কন্ট্রোল করতে পারবো না, প্রথম প্রথম দিকে আমরা নিজেদের ওই পরিস্থিতি, পরিবেশ বা ব্যক্তির সামনে থেকে সরিয়ে নেব। তারপরে আস্তে আস্তে আমরা আমাদের টলারেন্স বাড়াবো এবং ওই পরিস্থিতিকে মোকাবিলা করব এবং ঠান্ডা মাথায় ভাববো অন্য কোনো অল্টারনেটিভ আছে কি না। কিন্তু যদি দৈনন্দিন জীবনের রাগটাকে সবসময়ের ক্ষেত্রে তার বহিঃপ্রকাশের নিয়ন্ত্রণ আনতে গেলে কিন্তু দৈহিক শরীরচর্চা, নিয়মিত দৈহিক শরীর মানে নিয়মিত শরীরচর্চার দরকার আছে। ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু অত্যন্ত এক একটি জরুরি জিনিস, যেটা কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যদি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করা যায় তাহলে কিন্তু এন্ডরফিন সিক্রেশন হয়, অ্যান্ড এন্ডরফিন কিন্তু আপনাকে একটা ফিল গুড ফ্যাক্টর দেবে এবং আপনি অত সহজেই রাগ করবেন না। আরও কিছু ব্রিদিং এক্সারসাইজ এবং জেকবসন মাস্কুলার রিল্যাক্সেশন টেকনিক আছে, সেগুলোকে যদি রেগুলার করা যায় তাহলেও কিন্তু আপনি কিছুটা মানে আর কি রাগকে কন্ট্রোল করতে সহজেই পারবেন। আর আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এই এই ম্যানেজমেন্টগুলোর সঙ্গে সঙ্গে রাগকে কিন্তু কখনোই পুষে রাখা যাবে না। আপনাদের একটা উদাহরণ মানে একটা জিনিস বুঝিয়ে বললে বুঝতে পারবেন। আমাদের ধরুন আপনার হাতে আমি একটা জলের গ্লাস দিলাম, বললাম যে এই জলের গ্লাসটা একটু ধরো, আমি ও ঘর থেকে আসছি। আপনি কিছুক্ষণের জন্য জলের গ্লাসটা ধরে রাখতে পারলেন, কিন্তু আমি যদি আপনাকে একটা বড় জলের জগ দিই এবং আমি বললাম যে এটাকে তুমি ধরে রাখো এবং সেটাও অনন্তকালের জন্য, তাহলে কি আপনি ওটাকে ধরে রাখতে পারবেন? আপনি পারবেন না। প্রথম দিকে আপনি চেষ্টা করবেন ধরে রাখার, তারপর একটা অস্বস্তি হবে, তারপরে আপনি বিরক্ত হবেন, তারপরে আপনার প্রচণ্ড রাগ হবে এবং সেটা কিন্তু আপনার পক্ষে একেবারেই মঙ্গলকর নয়। সেই জন্য এটা কিন্তু একদম রাগের ক্ষেত্রেও প্রযোজ্য। রাগ যদি আপনি সেই মুহূর্তে ওই রাগটাকে আপনি ভেন্ট আউট করে দেন তাহলে আস্তে ওটা জমতে পারে না এবং হঠাৎ করে একটা আউটবাস্টও হয় না। তাই রাগকে কিন্তু পুষে রাখা যাবে না এবং এই অ্যাঙ্গার ম্যানেজমেন্টগুলোকে কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করলে আপনারা ভালো থাকবেন। নমস্কার।